আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো জাপানের ট্যুরিস্ট ভিসা নিয়ে। জাপানের ট্যুরিস্ট ভিসা ই ভিসা এবং sticker visa দুইটি প্রোভাইড করে। ই ভিসা আপনার যে কোনো জায়গা থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, এটা অনলাইনে অ্যাপ্লাই করা হয়। এক্ষেত্রে রিকোয়ার যে Documents আছে এগুলো অনলাইনে সাবমিট করা হয়। আর দ্বিতীয়ত sticker visa হচ্ছে শুধুমাত্র জেদ্দা থেকে দেওয়া হয়। আগে রিয়াদ এম্বাসি থেকেও sticker visa প্রোভাইড করতো, এখন আর করে না। এখন এটা শুধু জেদ্দা থেকেই প্রোভাইড করে। আপনি যদি জেদ্দা গিয়ে আপনার ডকুমেন্টসগুলো সাবমিট করতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনি জেদ্দা থেকে sticker visa পাবেন। সেক্ষেত্রে রিকোয়ার্ড ডকুমেন্টগুলো হচ্ছে passport ছবি, ইকামার পাশাপাশি আপনার হেলদি ব্যাংক স্টেটমেন্ট লাগবে, আপনার এক্সিট এন্ট্রি থাকা লাগবে এবং আপনার এনওসি থাকতে হবে মাস্ট। সব ডকুমেন্টসগুলো যদি থাকে আমরা আপনাকে কমপ্লিট ফাইল রেডি করে দেবো। আপনি জেদ্দা গিয়ে passport সাবমিট করার পরেই উইদিন 1 উইক আপনার sticker visa সহ passport রিটার্ন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর দ্বিতীয়ত আমরা যেটা বলতেছি ই ভিসার ব্যাপারে, ই ভিসা আপনি যেখানেই থাকেন সৌদি আরবের মধ্যে আপনি ই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ই ভিসা অ্যাপ্লাই করার জন্য Documents সেম, শুধু এটা অনলাইনে সাবমিট করা হয়। ই ভিসার রেজাল্ট মোটামুটি 10 থেকে 12 দিন সময় লাগে আসতে। আপনাদের জাপান ট্যুরিস্ট ভিসা রিলেটেড কোনো হেল্প লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা কমপ্লিট ফাইল রেডি করে দিতে পারবো, আমরা আপনার ই ভিসার জন্য কমপ্লিট অ্যাপ্লাই করে দিতে পারবো। এছাড়াও আমাদের কাছে অন্য আরেকটি অপশন আছে ডান বেস। আপনারা যদি জাপানের ই ভিসা ডান বেজে পেতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের কোনো ব্যাংক স্টেটমেন্ট, কোনো এনওসি, এক্সিট টিএনটি কিছুই লাগবে না। শুধু আপনার তিনটা Documents লাগবে। নাম্বার 1 আপনার passport scan copy, আপনার ডিজিটাল ইকামা অর্থাৎ যেটা আপনাদের অফশোর থেকে পাওয়া যায়, আর নাম্বার 3 হচ্ছে আপনার রিসেন্ট একটি passport সাইজ ছবি। এটা অবশ্যই আপনার স্টুডিও থেকে তোলা হতে হবে, হাই কোয়ালিটি ছবি লাগবে। শুধুমাত্র এই ডকুমেন্টসগুলো যদি আমাদেরকে প্রোভাইড করেন, আমরা ডান বেসে আপনাদেরকে জাপানের ই ভিসা করে দিতে পারবো উইদিন 15 ডেজ, অর্থাৎ 15 দিনের মধ্যেই আমরা আপনাদের ডান বেস ভিসা করে দিতে পারবো। এই সংক্রান্ত আপনার আরও অন্য কোনো ইনফরমেশন যদি জানার প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাকে ভিসার খরচ সহ অন্যান্য ইনফরমেশন প্রোভাইড করবো ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।